বাচ্চাদের জন্য তো ঘুমটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। বাচ্চাদের ঘুমের টাইমিংটা আসলে কিভাবে, কিসের উপর ডিপেন্ড করে? এটা কি বয়স ভিত্তিক নাকি স্যার?
বয়সভিত্তিক এটা হচ্ছে যে জন্মের পরের থেকে প্রথম কয়েক মাস দেখা গেছে যে 18 ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারে, কিন্তু হ্যাঁ 6 ঘন্টা শুধু জেগে থাকে এরকম।
আচ্ছা, এটা কত বছর বয়স পর্যন্ত?
এটা দেখা যায় যে 3-4 মাস এই মাস পর্যন্ত বেশি থাকে, তার পরবর্তী সময় আস্তে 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 এই ডিউরেশনটা কমতে থাকে।
জি,
একসময় এসে আমাদের এখন দাঁড়ায় যে একজনের হচ্ছে 6 থেকে 8 ঘন্টা হওয়া প্রয়োজন, ঘুম হওয়ার প্রয়োজন। এবং সেটা বাচ্চাদের জন্যও তাই, যে হচ্ছে যে একটা অ্যাডোলেসেন্সে যে এরকম 6 থেকে 8 ঘন্টা ঘুম হয়
6 থেকে 8 ঘন্টা স্যার, মানে কোন বয়স থেকে আমরা ধরবো?
অ্যাডোলেসেন্সে যে বাচ্চা, বা দেখা গেল হয়তো 3 বছরের বেশি বাচ্চা যখন হয়ে যাচ্ছে তখন কিন্তু এরকম হওয়া উচিত।
3 থেকে আসলে সব মানুষের এভারেজ ঘুমটা একই
একই রকম আছে, তবে অ্যাডোলেসেন্স থেকে অনওয়ার্ড তো অবশ্যই এক।
রকম।